নমস্কার প্রিয় দর্শকগণ, unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল ১১ই ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার শ্রী বিষ্ণুর আশীর্বাদে এই পাঁচটি রাশির লটারির ক্ষেত্রে গাঢ় প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে। সেই পাঁচটি সৌভাগ্যশালী রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং লাইক করুন, আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে প্রত্যেকেই যে ভিডিওগুলি আপলোড করা হয় unic Astrology ইউটিউব চ্যানেল থেকে, সেই ভিডিওগুলির নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছে পৌঁছিয়ে যায় এবং আপনি ভিডিওটি দেখার সুযোগ পেয়ে থাকেন। আর ভিডিওটিকে শেয়ারের মাধ্যমে অপরকেও দেখার সুযোগ করে দিন। এবার জানাবো আগামীকাল দিন অর্থাৎ আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো সময় আসে আকস্মিক প্রাপ্তির জন্য। আগামীকাল দিনটিতে কোন কোন রাশির সেই সুবর্ণ সুযোগ আসতে চলেছে, যে রাশিগুলির গাঢ় ও প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে, সেই রাশিগুলির কথা জানাবো, নাম জানাবো, রাশিভিত্তিক শুভ সময় জানাবো এবং তাদের ক্ষেত্রে যে অ্যাভারেজ শুভ সময়টি রয়েছে সেটিও জানাবো। আর দেরি না করে ভিডিওটি শুরু করব এবং আপনাদের ক্ষেত্রে রাহুকাল সময়টি জানাবো, যেই শুভ মুহূর্তগুলি রয়েছে যেটা আমাদের প্রত্যেকের ক্ষেত্রে কার্যকরী সেই শুভ সময়গুলিও তুলে ধরব। তবে সর্বোপরি আপনার জন্মছক রাহু, শুক্র, বুধ, শনি এই চারটি গ্রহ আপনার দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব, নবম ভাব, একাদশ ভাব, এই চারটি ভাব এবং এই চারটি গ্রহ কেমন রয়েছে তা কিন্তু একান্তই দেখা দরকার। এবার বিষয় হলো অনেকের ক্ষেত্রেই জন্মছক করা নেই। যাদের ক্ষেত্রে জন্মছক করা নেই তারা আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে আপনার ডেট অফ বার্থ যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করুন, সেখানে আপনার কুষ্টি তৈরি করে দেওয়া হবে এবং সেই কুষ্টি নিয়ে আলোচনা করা হবে। এবং যাদের ক্ষেত্রে আপনারা নিজেরাই নিজস্ব জন্ম সময় জানেন না, অনেকেই রয়েছেন জন্ম সময় জানেন না, জন্ম তারিখ জানেন না, ভুলে গেছেন বা মনে নেই, তাদের ক্ষেত্রে বলবো আপনার যে হাতের রেখা রয়েছে, বর্তমানে সেই হস্তরেখা দেখেই বলা সম্ভব যে আপনার সময়টি কেমন যাচ্ছে, কি কারণে আপনার সময়টি খারাপ যাচ্ছে বা কি কোন গ্রহগুলি আপনার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করছে এবং ভবিষ্যতে আপনার গাঢ় প্রবল প্রাপ্তির যোগ রয়েছে কিনা। যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করুন। আগামীকাল দিনটিতে যে রাহুকাল সময়টি শুরু হচ্ছে সেটি থাকছে বিকেলবেলা 4টা 45 মিনিট থেকে শুরু করে 6টা 8 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়ে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা করা, আধ্যাত্মিক কাজ করা বা যেগুলি আপনার ক্ষেত্রে লাভজনক, প্রফিটদায়ক, সেই সকল প্রকার কাজ একান্তই লক্ষ্য রাখা উচিত। কারণ রাহুকাল সময়টি খুবই খারাপ। সেই সময়টিতে আপনার যে কোনো শুভ কাজের সাথে যুক্ত হন না কেন সেটা কোনো মতেই সফলতা পাবে না বা সাকসেস সম্ভব নয়। তাই এই রাহুকাল সময়টি অবশ্যই বর্জন করা উচিত। এবং রাহুকাল সময়টিতে আপনার যদি কোনো শুভ সময় পড়ে যায় বা অনেকের ক্ষেত্রে কি হয়ে থাকে যে আপনারা রাহুকাল সময় আগে আপনার শুভ কাজটি পড়েছে এবং শুভ কাজটি চলাকালীন সেই রাহুকাল সময়টি পড়েছে। দেখুন, আপনি যখন কাজটি স্টার্ট করছেন, শুরু করছেন, সেই সময়টিতে যাতে রাহুকাল না পড়ে। এবার জানাবো আগামীকাল দিনটিতে আপনাদের যে শুভ যোগগুলি রয়েছে এবং শুভ সময়গুলি। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে পরিগ্রহ যোগ এবং শিব যোগ রয়েছে। শতভিষা ও পূর্ব ভাদ্রপদ নক্ষত্র খুবই ভালো, দুর্দান্ত নক্ষত্র রয়েছে, যোগও খুবই ভালো রয়েছে। এবার জানাবো আপনাদের যে শুভ সময়গুলি রয়েছে। আরও একটি যোগ রয়েছে, খুবই দুর্দান্ত একটি যোগ, সেটি হল ত্রিপুষ্কর যোগ। ত্রিপুষ্কর যোগটিও খুবই ভালো এবং প্রাপ্তি ক্ষেত্রে পারফেক্ট। শুভ সময় বলতে ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা 5টা 20 মিনিট থেকে সকাল 6টা 11 মিনিট পর্যন্ত। আর একটি শুভ সময় থাকছে, সেটি শুরু হচ্ছে ভোরবেলা 5টা 46 মিনিট থেকে শুরু করে সকাল 7টা 3 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত রয়েছে, যেটি শুরু হচ্ছে বেলা 12টা 13 মিনিট থেকে 12টা 58 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টো 26 মিনিট থেকে শুরু করে 3টে 11 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত রয়েছে, যেটি শুরু হচ্ছে সন্ধেবেলা 6টা 5 মিনিট থেকে 6টা 31 মিনিট পর্যন্ত। আরও একটি শুভ সময় থাকছে, সেটি শুরু হচ্ছে 6টা 8 মিনিট থেকে শুরু করে 7টা 25 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে, সেটি শুরু হচ্ছে 11টা 19 মিনিট থেকে শুরু করে 12টা 45 মিনিট পর্যন্ত সকালবেলা। নিষিদ্ধ মুহূর্ত রয়েছে, যেটি থাকছে রাত্রি 12টা 9 মিনিট থেকে রাত 1টা 1 মিনিট পর্যন্ত রয়েছে। ত্রিপুষ্কর যোগ রয়েছে সারাদিন মান। তবে ত্রিপুষ্কর যোগেরও একটি শুভ মুহূর্ত রয়েছে, সেটি শুরু হচ্ছে বিকেলবেলা থেকে। আপনারা যদি কাজটি স্টার্ট করতে পারেন বা প্রাপ্তির জন্য চেষ্টা করেন ত্রিপুষ্কর যোগের মধ্যে, সেটি শুরু হচ্ছে বিকেল 5টা 39 মিনিট থেকে শুরু করে রাত্রি 9টা 9 মিনিট পর্যন্ত। এবার জানাই রাশির নাম, রাশিভিত্তিক শুভ সময়। নাম্বার 1 রাশি যেটি গাঢ় প্রবল প্রাপ্তির যোগ রয়েছে সেটি হলো আপনার কর্কট রাশি। শুভ সময় শুরু হচ্ছে দুপুরবেলা 1টা 37 মিনিট থেকে শুরু করে 3টে 20 মিনিট পর্যন্ত সময় শুভ। দ্বিতীয় রাশি মেষ রাশি, শুভ সময় সকাল 10টা 6 মিনিট থেকে 11টা 10 মিনিট পর্যন্ত। তারপরে রাশি বৃশ্চিক রাশি, শুভ সময় দুপুর 1টা 5 মিনিট থেকে দুপুর 2টো 24 মিনিট পর্যন্ত। তারপরের রাশি সেটি তুলা রাশি, শুভ সময় বিকেলবেলা 3টা 2 মিনিট থেকে শুরু করে 4টা 20 মিনিট পর্যন্ত। তারপরের রাশি সেটি বৃষ রাশি, শুভ সময় দুপুর 2টো 41 মিনিট থেকে শুরু করে 3টে 37 মিনিট পর্যন্ত সময়টি শুভ। আগামীকাল রবিবার স্বয়ং শ্রী বিষ্ণুর আশীর্বাদে এই রাশিগুলি কোটিপতি হওয়াতে কেউ কিন্তু আটকাতে পারবে না। আপনার জন্মছকে গাঢ় প্রবল যোগ থাকলে আপনার প্রাপ্তি কিন্তু ঘটবে। তবে আপনি রাহুরক্ষা কবচ প্রদান করলে আপনার প্রাপ্তির এই যোগটি আরও গাঢ়ভাবে সৃষ্টি হবে। যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে কমেন্ট করুন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং কমেন্ট করুন জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।